জ্যোতিষশাস্ত্রের উপর আমাদের বিশ্বাস একেবারে তলানিতে ঠেকেছে। আধুনিক জ্যোতিষী নামধারী ভণ্ডদের চটকদার বিজ্ঞাপন, ধোঁকা দিয়ে মানুষের কাছ থেকে টাকা নেওয়া, নকল রত্ন ও পাথর বিক্রি করা ইত্যাদি কর্মকাণ্ড ক্রমেই যেমন জ্যোতিষশাস্ত্রকে প্রশ্নবিদ্ধ করেছে, তেমনি সাধারণ মানুষের কাছে এটি এখন লোক ঠকানোর কৌশল হিসেবে পরিচিতি পেয়েছে। কিন্তু জ্যোতিষশাস্ত্র কি এতটাই ঠুনকো? হিন্দু ধর্মের অন্যতম পবিত্র শাস্ত্র অগ্নিপুরাণে বলা হয়েছে, জ্যোতিষশাস্ত্র কেবলমাত্র একটি বিশ্বাস নয়, এটি একটি সুপরিভাষিত বিজ্ঞান। জ্যোতিষশাস্ত্রের প্রকৃত চর্চায় একজন ব্যক্তির বৈশিষ্ট্য সম্পর্কে পুঙ্খানুপুঙ্খরূপে অনুধাবন করতে পারা যায়। হিন্দু বিশ্বাসে তেত্রিশ কোটি দেবদেবী রয়েছেন সনাতন ধর্মে। এই দেবদেবীরা ব্রহ্মা, বিষ্ণু, শিব ও পার্বতীর অবতার, অংশ বা সৃষ্টি। আমরা সেই সব দেবতার পূজা করে থাকি যার সাথে আমাদের মনের সংযোগ অনুভব করে থাকি। কখনো কখনো আপনি হয়তো খুব অবাক হয়ে যান যে কেন আপনি সেই নির্দিষ্ট দেবতার প্রতি আকৃষ্ট হয়ে পড়েন এবং আপনি তাদের প্রতি এক অলীক আকর্ষণ অনুভব করেন। অগ্নিপুরাণ অনুযায়ী বিশ্বাস করা হয় যে আপনার রাশি অনুযায়ী আপনাকে আপনার আরাধ্য বন্টন করা হয়েছে উপাসনা করার জন্য। যখন আপনি আপনার রাশি অনুযায়ী একজন নির্দিষ্ট দেবতার পূজা করবেন, এটা আপনার স্বর্গীয় শক্তিকে উদ্দীপিত করতে সাহায্য করে ও আপনার গ্রহের প্রভাবের গতিকে শান্ত করতে সেই দেবতাকে প্রভাবিত করে। অগ্নিপুরাণ এও বলে যে আপনি যদি আপনার রাশি জেনে থাকেন, তবে আপনি আপনার শাসক গ্রহ যে নির্দিষ্ট দেবতা ওই গ্রহকে শাসন করছেন তাকেও নিজের প্রার্থনা জানাতে পারবেন। কখনো কখনো আপনার কঠোর পরিশ্রম ও প্রতিবদ্ধতার পরেও জীবনে যে সফলতা আপনার প্রাপ্য তা আপনি পান না। হিন্দু শাস্ত্র অনুযায়ী নিজের জন্ম তারিখ ও রাশি জেনে আপনি সেই নির্দিষ্ট দেবতা যিনি ওই গ্রহটি শাসন করছেন তার পূজা করে জীবনে আপনার যা প্রাপ্য তা সহজেই অর্জন করে নিতে পারেন। এখন আপনি যদি না জেনে থাকেন রাশি অনুযায়ী আপনার কোন দেবতাকে পূজা করা উচিত, তবে এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে এ সম্পর্কে স্বচ্ছ ধারণা পাবেন। মেষ রাশির শাসক গ্রহ মঙ্গল। মঙ্গল গ্রহের শক্তি বৃদ্ধি করতে মেষ রাশির জাতক জাতিকাদের ভগবান শিবের আরাধনা করা উচিত। মিথুনের শাসক গ্রহ বুধ। বুধের শাসক হলেন ভগবান শ্রীমননারায়ণ। আর তাই মিথুন রাশির জাতক জাতিকাদের দ্রুত উপকার ও তাদের জীবনে সৌভাগ্য পেতে ভগবান শ্রীমননারায়ণের পূজা করা উচিত। সিংহ রাশির শাসক গ্রহ সূর্য। এই গ্রহের জন্য শাসক দেবতা হলেন ভগবান শিব। ভগবান শিবকে তুষ্ট করা খুবই সহজ, তাই সমগ্র সিংহ রাশির জাতক জাতিকাদের নিজেদের উন্নয়নের জন্য ভগবান শিবের পবিত্র মন্ত্রোচ্চারণের মাধ্যমে তার পূজা করা উচিত। আপনার রাশি যদি তুলা হয়, তবে এটিরও শাসক শুক্র এবং এই গ্রহের শাসক দেবী লক্ষ্মী। তাই দেবী লক্ষ্মীর উপাসনার মাধ্যমে আপনি সৌভাগ্য ও সম্পদ অর্জন করতে পারবেন।
বৃষরাশিও শুক্র গ্রহ দ্বারা শাসিত, আর তাই সকল বৃষরাশির জাতক জাতিকাদের সৌভাগ্য, ইতিবাচক শক্তি ও সমৃদ্ধির জন্য দেবী লক্ষ্মীর আরাধনা করা উচিত। মঙ্গল গ্রহ বৃশ্চিক রাশিকে শাসন করে, আর তাই মঙ্গল গ্রহকে শক্তিশালী করার জন্য সকল বৃশ্চিক রাশির জাতক জাতিকাকে ভগবান শিবের উপাসনা করা উচিত। চন্দ্র কর্কট রাশির শাসক গ্রহ। দেবী গৌরী চন্দ্রের শাসক। দেবী গৌরী শান্তি ও অনুকম্পার প্রতিমূর্তি। তাই আপনি যদি কর্কট রাশির জাতক জাতিকা হয়ে থাকেন, তাহলে আপনার ইচ্ছা পূরণের জন্য আপনাকে পরম নিষ্ঠার সাথে দেবী গৌরীর আরাধনা করতে হবে। কুম্ভ রাশিটিকে মঙ্গল গ্রহ শাসন করে। মঙ্গল গ্রহের মুখ্য শাসক ভগবান শিব। তাই আপনি যদি মঙ্গল গ্রহের অধীনে জন্মগ্রহণ করে থাকেন, তবে আপনাকে প্রতিদিন পবিত্র মনে ও আত্মোৎসর্গের সাথে ভগবান শিবের মন্ত্রোচ্চারণের মাধ্যমে তার উপাসনা করতে হবে। কন্যা রাশির জন্য শাসক গ্রহ বুধ। ভগবান বিষ্ণুর অবতার ভগবান শ্রীমননারায়ণ বুধ গ্রহের শাসক দেবতা এবং কন্যা রাশির অন্তর্ভুক্ত সকল ব্যক্তিকে দ্রুত লাভ ও সৌভাগ্যের জন্য ভগবান শ্রীমননারায়ণের পূজা করা উচিত। ধনুরাশির শাসক গ্রহ বৃহস্পতি। বৃহস্পতির শাসক দেবতা শ্রী দক্ষিণামূর্তি। ভগবান শিবের অবতার শ্রী দক্ষিণামূর্তি জ্ঞান ও বুদ্ধিমত্তার গুরু। তাই আপনি যদি এই রাশির অধীনে জন্মগ্রহণ করে থাকেন, তাহলে কার্যকর ফল পেতে আপনাকে ভগবান শ্রী দক্ষিণামূর্তির পূজা করতে হবে। মীন রাশিও বৃহস্পতি গ্রহ দ্বারা শাসিত। ভালো ফল পেতে সকল মীন রাশির জাতক জাতিকাকে শ্রী দক্ষিণামূর্তির উপাসনা করা প্রয়োজন। মঙ্গল গ্রহ মকর রাশির শাসক। ভগবান শিব এই গ্রহের শাসক দেবতা। তাই সকল মকর রাশির জাতক জাতিকাকে ভগবান শিবকে পূজা করার জন্য পরামর্শ দেওয়া হয়ে থাকে। কেমন লাগলো আমাদের আজকের আয়োজন? ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।